অষ্টাদশ লোকসভা নির্বাচনে ভোট গণনা হবে আগামী 4 জুন। এই গণনা কার্য উত্তর ত্রিপুরা জেলায় কোথায় এমন কেমন ভাবে সম্পন্ন হবে তা নিয়ে উত্তর ত্রিপুরা জেলা শাসক তথা জেলা নির্বাচন আধিকারিক বুধবার এক সাংবাদিক সম্মেলন করলেন। এদিনের সাংবাদিক সম্মেলনে জেলা শাসকের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়েছিল এবং সেখানে উপস্থিত ছিলেন জেলা শাসক দেবপ্রিয় বর্ধন, পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, অতিরিক্ত জেলা শাসক বিপ্লব দাস প্রমুখ। এদিনের সাংবাদিক সম্মেলনে জেলা নির্বাচন আধিকারিক তথা জেলা শাসক দেবপ্রিয় বর্ধন বলেন, উত্তর ত্রিপুরার ধর্মনগরের চারটি, পানিসাগরের একটি এবং কাঞ্চনপুরের দুটি কেন্দ্রে ভোট গণনা সম্পন্ন হবে। সেখানে 100 মিটার দূরত্ব পর্যন্ত কোনো ধরনের যানবাহন চলাচল নিষিদ্ধ থাকবে। মোট তিন সিকিউরিটি লেয়ার থাকবে। এর মধ্যে ঢুকতে হলে প্রত্যেককে I card দেখাতে হবে। গণনা কেন্দ্রে শুধুমাত্র মিডিয়া সেন্টারে মোবাইল এবং অন্যান্য সামগ্রী চালনা করতে পারবেন সাংবাদিকরা। গণনা কেন্দ্রে প্রবেশের জন্য যিনি দায়িত্বে থাকবেন তার অনুমতি নিয়ে এবং নির্দিষ্ট ভিডিও নিয়ে যেতে হবে। রাউন্ড ওয়াইজ ফলাফল মাইকের মাধ্যমে ঘোষণা করা হবে। গণনার দিন যাতে স্বচ্ছ এবং পরিষ্কারভাবে কাজ করা যায় তার জন্য প্রশাসন সর্বপ্রকার প্রস্তুতি নিয়েছে। মহকুমা স্তরে ইতিমধ্যেই বিভিন্ন এআরওদের নিয়ে সভাও সম্পন্ন হয়ে গেছে। এমনকি রাজ্যের chief election officer গণনা কেন্দ্রগুলি পর্যবেক্ষণ করে গেছেন।
কাউন্টিং নিয়ে, কাউন্টিং আপনারা সবাই জানেন যে 4 জুন আমাদের এখানে কাউন্টিং, আমাদের এই ডিস্ট্রিক্টে তিনটা জায়গাতে কাউন্টিং হবে, তো ধর্মনগর, পানিসাগর আর কাঞ্চনপুর। তো এই তিনটে জায়গায় যে কাউন্টিং হবে, তো কাউন্টিং আমাদের এখানে যেহেতু সাতটা অ্যাসেম্বলি সেগমেন্ট, এই সাতটা অ্যাসেম্বলি সেগমেন্টের চারটার কাউন্টিং ধর্মনগরে হবে, একটা অ্যাসেম্বলি সেগমেন্টের কাউন্টিং পানিসাগর হবে, আর দুইটা অ্যাসেম্বলি সেগমেন্টের কাউন্টিং কাঞ্চনপুর করা হবে। তো কাউন্টিং নিয়ে বিভিন্ন ধরনের যে নির্দেশাবলী, সেগুলি সেখানে সেই ধরনের রেস্ট্রিকশন থাকবে, সেই ধরনের নির্দেশাবলী থাকবে। প্রথমত এই কাউন্টিংয়ের যে 100 মিটার রেডিয়াসে যেটা থাকে, সেটা পেডেস্ট্রিয়ান জোন থাকে, মানে কেউ ভেহিকেল নিয়ে সেই জায়গাতে প্রবেশ করতে পারবে না, সেই ধরনের রেস্ট্রিকশন থাকবে। আর সেটা তিন লেয়ারের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট থাকে। তো এটাতে প্রথম লেয়ারে বিভিন্ন যারাই এই ফার্স্ট সিকিউরিটি লেয়ারে ঢুকতে চাইবে এটার ভেতরে, তো তাদের I card অবশ্যই থাকতে হবে। তো এই ধরনের I card নিয়ে গেলে পরেই তবেই সেই লেয়ারের ভেতরে আপনারা সবাই ঢুকতে পারবেন। যে কেউ কাউন্টিং এজেন্ট হোক, আমরা হোক, যে কোনো অফিসিয়াল, সবার ক্ষেত্রেই সেটা প্রযোজ্য। তো সেখানে তারপরে সেকেন্ড লেয়ারের মানে state arm police থাকবে, তারপর সিএপিএফ থাকবে। তো মিডিয়ার জন্য যেটা আপনারা জানেন, আপনারা সবাই কাউন্টিং এর জন্য ম্যাক্সিমাম আপনারা সবাই পাস অলরেডি নিয়ে নিয়েছেন। তো আপনাদের ক্ষেত্রে যে ওই দিনে কথা হচ্ছিল কিছুদিন আগে, আপনারা চাইছিলেন যে এটা জানতে যে মোবাইল দিয়ে ভিডিওগ্রাফি করা যাবে কিনা কাউন্টিং হলে। তো সেটা আমি ক্লিয়ার করতে চাই, সেটা কোনো প্রভিশন নেই। মোবাইল আপনারা যদি নিয়ে যান, মোবাইল আপনারা মিডিয়া রুমে রাখতে পারেন। মিডিয়া রুমে বিভিন্ন ধরনের ফেসিলিটি থাকবে, টেলিফোনের ফেসিলিটি থাকবে, তারপর আপনাদের computer with internet, এই ধরনের ফেসিলিটি আমরা রাখবো। আর মোবাইল আপনারা ওইখানে ইউজ করতে পারবেন মিডিয়া রুমে। কিন্তু মিডিয়া রুমের থেকে যখন বেরিয়ে আপনাদের কাউন্টিং হলে নিয়ে যাওয়া যাবে, কাউন্টিং হলে আপনারা সবসময়ই আমাদের যিনি একজন অফিসার ডিপ্লয় থাকবেন মিডিয়া সেন্টারের জন্য, ওনার সাথেই উনি আপনাদেরকে নিয়ে যাবেন, উনি গাইড করে নিয়ে যাবেন আপনাদের বেচে বেচে করে বিভিন্ন কাউন্টিং সেন্টারে। আর ওনার সাথে আপনারা আবার মিডিয়া সেন্টারে চলে আসবেন। মেইনলি এআরওরা বিভিন্ন অ্যাসেম্বলি সেগমেন্টের কাউন্টিং করবেন। তো এই নিয়ে আমরা বিভিন্ন সাব ডিভিশনে মিটিং অলরেডি করে নিয়েছি যারা ক্যান্ডিডেট বা ওনাদের রিপ্রেজেন্টেটিভের সাথে। আর তারপরে বিভিন্ন ধরনের গাইডলাইন ওনাদেরকে কনভে করে দেওয়া হয়েছে, সিকিউরিটি মেজারও আমরা নিয়েছি। আপনারা কয়েকদিন আগে দেখেছেন যে আমাদের রাজ্যের সিইও স্যার উনিও ভিজিট করেছেন আমাদের কাউন্টিং হল পরিদর্শনে, উনি গেছেন, ধর্মনগরে গেছেন, পানিসাগরে গেছেন। আর উনি আগে কাঞ্চনপুর যখন গিয়েছিলেন ওই কাউন্টিং প্রেমিসটা তখনও উনি দেখে নিয়েছেন। তো বিভিন্ন লেভেলে আমাদের রিভিউ হয়েছে, তো আমরা কাউন্টিং নিয়ে প্রস্তুত। তো আমি এখন এসপি সাহেবকে রিকোয়েস্ট করবো পর্যন্ত আপনারা গিয়ে আপনারা ভিডিও সেটা সংগ্রহ করতে পারবেন, বাট সেটা হচ্ছে বিভিন্ন ধরনের হ্যান্ডহেল্ড ক্যামেরা দিয়ে, বাট সেটা আমি একটা হলে আছে 14টা টেবিল 14+1, আরেকটা হলে আছে 12টা 12+1, আরেকটাতে আছে 11+1, বাকি সবগুলি 10+1।
এদিকে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানিয়েছেন, সিআরপিএফ এবং state arm police গণনা কেন্দ্রের নিশ্ছিদ্র নিরাপত্তার জন্য তৈরি থাকবে। তাছাড়া নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত যাতে কোনো গন্ডগোল না হয় তার জন্য পুলিশ প্রশাসন তৈরি আছে। পুলিশ প্রশাসন বিভিন্ন রাজনৈতিক নেতাদের নিয়ে সভা ইতিমধ্যেই করে নিয়েছে বলে জানিয়েছেন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী।
কাউন্টিং যে প্রসেসটা, সেই প্রসেসটাকে অবাধ এবং শান্তিপূর্ণ রাখার জন্য আমরা এডিকুয়েট নিরাপত্তার ব্যবস্থা করেছি। ইলেকশন কমিশনের যে গাইডলাইন আছে, সেই গাইডলাইন অনুযায়ী কাউন্টিং হলে থ্রি টায়ার সিকিউরিটির ব্যবস্থা থাকবে।
ফার্স্ট টায়ারে থাকবে সিআরপিএফ, অলরেডি আছে। সেকেন্ড টায়ারে state arm police এবং বাইরের যে পেরিমিটার যেটা আছে সেটার মধ্যে স্টেট পুলিশ এবং তার সাথে সিআরপিএফ থাকবে। পাশাপাশি বিভিন্ন পলিটিক্যাল পার্টি যারা সাপোর্টাররা যারা আসবেন যে কাউন্টিংয়ের রেজাল্ট শোনার জন্য, তাদের জন্য সেপারেট এরিয়া আমরা ডিমার্কেশন করেছি, যেটা সবসময় করা হয় সেটাই হবে এবং সেই জায়গাতেও আমরা এডিকুয়েট নিরাপত্তার ব্যবস্থা করেছি। পাশাপাশি বিভিন্ন এলাকাতে আমরা এলাকাগুলিকে কোন কোন এলাকাতে গন্ডগোল হতে পারে, সেন্সিটিভ যে এরিয়াগুলি আছে সেই এরিয়াগুলিকে আমরা অলরেডি আইডেন্টিফাই করেছি, সেখানের জন্য আমরা যথাযথ নিরাপত্তার ব্যবস্থা করছি। আজকে কিছুক্ষণ পরে এখানে পলিটিক্যাল পার্টি যারা আছে তাদের সঙ্গে একটা মিটিং হবে। থানা লেভেলেও আমরা পলিটিক্যাল পার্টির সঙ্গে মিটিং করব, যাতে ইলেকশনের পরে বিভিন্ন পলিটিক্যাল পার্টির মধ্যে ক্লেশ যেটা সেটাকে আমরা এড়াতে পারি। আর বাকি যেগুলি হয় নর্মাল পুলিশিংয়ের ক্ষেত্রে বিভিন্ন জায়গাতে fixed picket, vehicle checking এগুলি চলতে থাকবে।